শির্ক প্রথমত দু প্রকার: ১. শিরকে আকবর, ২. শিরকে আসগার। শিরকে আকবর হল কোনো সৃষ্টিকে আল্লাহ তাআলার মতো তার জাত ও সিফাতে সমকক্ষ বা সমমর্যাদা সম্পন্ন মনে করা। শিরকে আসগার হল ইবাদাতের মধ্যে আল্লাহর সন্তুষ্টি নিয়তের সাথে অন্য কোনো উদ্দেশ্যও সামিল রাখা, যেমন লোক দেখানোর নিয়তে ইবাদত করা অথবা খ্যাতি বা সুনামের উদ্দেশ্যে দান সাদকা করা ইত্যাদি। ফাতহুল মুলহিম। আবার কোনো কোনো আলিম এ দুটি শিরককে শিরকে জালি ও শিরকে খাফি যথাক্রমে প্রকাশ্য শির্ক ও অপ্রকাশ্য শির্ক নামে আখ্যায়িত করেছেন। শিরকে খাফি অত্যন্ত সূক্ষ্ম বিষয়, তা থেকে বেঁচে থাকা খুবই কঠিন। শিরকে খাফি হল যেমন কোনো বিষয়ে আল্লাহর কুদরতের মধ্যে অন্য কিছুরও প্রভাবের ধারণা করা।